আসসালামু আলাইকুম। শর্ট পিচে সবাইকে স্বাগতম। আহ ভালো নেই আমরা কেউ। আ ভালো থাকার আসলে সুযোগও নেই। এরই মাঝে আসলে ক্রীড়াঙ্গন চলছে আ তার আপন গতিতে। আ ক্রিকেট নিয়ে যেই আলোচনা আ করতে গিয়ে আমরা বর্তমান প্রেক্ষাপটে আ সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে সাকিব আল হাসানের বিতর্কিত সেই আ দেশের জন্য সে কি করেছে, আ ভক্ত সমর্থকরা যেভাবে আ তার পিছনে আসলে আম আগুন আ অগ্নিশিখার মতো লেগে পড়েছে। আ আমি একটা প্রশ্ন তাদেরকে করতে চাই। তার অ্যাচিভমেন্ট, তার সবকিছু বাদ। আপনারা তার কাছ থেকে কি আশা করেন? আপনারা আ তার পূর্বের যত ইতিহাস আছে, তার যত কৃতকর্ম আছে, আপনারা তো সবই জানেন। তার প্রায় দশ, বারো, পনেরোটার মতো অকারেন্স বলেন, আ অন্যায় বলেন, অপরাধ বলেন, দেশে যত রকমের আ কীর্তিকলাপ করেছে, সে এখন সেগুলোর আইডল হয়ে গেছে। তো এখন বর্তমানে তিনি একজন এমপি। তো সে তো একদম দলীয় লোক। কিভাবে সে আপনাদেরকে তার জায়গা থেকে তার স্বার্থ বাদ দিয়ে আপনার পক্ষে কথা বলবে? তো এই কথাগুলা আসলে আ আমাদের বলাটা উচিত না। আ আমাদের আসলে ক্রিকেট থেকে ক্রিকেট পর্যন্তই রাখা উচিত। হ্যাঁ, আপনি বলতে পারেন যে উম, এত বড় একটা মাপের খেলোয়াড় আ দেশের জন্য এত কিছু দিয়েছে, বিনিময়ে কি সে কিছু পায়নি? যে অকুণ্ঠ ভালোবাসা সে পেয়েছে আমাদের ভক্ত সমর্থকের, দেশের ক্রিকেট প্রেমীদের সাথে সে আ সেই সম্মানের কারণেই আজকে আ পুরো বিশ্ব জুড়ে আ আলোচিত, সমালোচিত, সমাদৃত খ্যাতি অর্জন করেছে এবং সেটার অর্থ সে ব্যয় করছে, বহন করছে। তার অর্থ সম্পদের পাহাড় গড়েছেন তিনি। তো সবকিছু মিলিয়ে আ আমি বলবো যে আমরা আসলে আ এদেরকে শুধু খেলার মধ্যেই রাখি। আমাদের আসলে উচিত না যে যেই সম্মানটুকু আমরা দিয়েছি আ তাদেরকে আ জাতীয় তারকা বলেন বা অন্যান্য যেসব খ্যাতিতে, এই মুহূর্তে এইসব আশা করা বাদ দেন। তাদেরকে তাদের জায়গায় রেখে দেন। শুধু এতটুকু চিন্তা করেন যে তারা দেশের জন্য বড় কোনো ট্রফি আনতে পারলো কিনা। আ তাদেরকে দিয়ে যুদ্ধক্ষেত্রে নামানোর প্রয়োজন আমি দেখি না। হুম, হ্যাঁ, মুখের মৌখিক যুদ্ধ তো রয়েই যায়। যেভাবে সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা খেলোয়াড়, ছোট, ছোট জুনিয়র খেলোয়াড় যারা বর্তমানে আসছে তারাও আ আ তাদের আ মৌখিক ভাষা দিয়ে কিছুটা আন্দোলন করার চেষ্টা করেছে, কিছুটা। আ কারণ তারাও বাধা। তাদের হাত মুখ সব বাঁধা। তারা একটা গণ্ডির মধ্যে আছে, একটা সংস্থার সাথে তাদের আ চুক্তি আছে, তাদের আ রুজি রোজগারের ব্যাপার আছে, হ্যাঁ, ক্যারিয়ারের বিষয়। মাসেরই মাঝ বরাবর সময় শুরু হয়ে যাচ্ছে আ আমাদের দুটি টেস্ট দিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ পাকিস্তানে আ সফরে আমরা যাব। এর পূর্বে ভালো কিছু আ আমরা শুরু পেয়েছি। আ এ দলের আলো আদলে যেই দলটা পাঠানো হলো জয়ের অধিনায়কত্বে, জয় পাঁচটি উইকেট পায় এবং আ ভালো একটা ম্যাচ ছিল, হাড্ডাহাড্ডি লড়াই। যদিও শেষ মুহূর্তের নাটকীয় জয় পায় বাংলাদেশ আ পাঁচে পাঁচ রানে। তো আমার মনে হয় যে আমরা আসলে খেলা নিয়ে খেলার মধ্যেই গুম থাকি। আর রাজনৈতিক ইস্যুটাকে এর মধ্যে না এনে আসলে মনস্তাত্ত্বিকভাবে আরও পিছিয়ে যাব আমরা।
তো আসলে একটাই তো মাধ্যম আছে আমাদের আনন্দ পাওয়ার, আনন্দ খুঁজে পাওয়ার, এই ক্রিকেটটাই। তো আমরা চেষ্টা করি আসলে দেশের এই খারাপ পরিস্থিতিতে আমরা দোয়া পড়া নিজেদের জন্য, যত দ্রুত দেশের সার্বিক পরিস্থিতি সুস্থ হয়ে স্বাভাবিক হয়ে ফিরে আসে এবং আমরা যাতে আমাদের সেই মনোরঞ্জনের জন্য, আমাদের আনন্দ বিনোদনের জন্য সেই ক্রিকেটে আবার সুস্থভাবে ফিরে আসতে পারি। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। ইয়ামানুল্লাহ। আসসালামু আলাইকুম।